নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব sri_krishna এবং রুক্মিণীর বিবাহ কাহিনী। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। বিদর্ভের অধিপতি মহারাজ ভীষ্মক ছিলেন অত্যন্ত গুণ সম্পন্ন এক মহান ভগবত ভক্ত। তিনি ছিলেন 5 পুত্র ও এক কন্যার পিতা। তার প্রথম পুত্রের নাম ছিল রুক্মী, দ্বিতীয় জন রুক্মরথ, তৃতীয় জন রুক্মবাহু, চতুর্থ ও কনিষ্ঠ পঞ্চম জনের নাম যথাক্রমে রুক্মকেশ ও রুক্মমালী। এই 5 ভাইয়ের একটি ছোট ভগ্নী ছিল, তার নাম ছিল রুক্মিণী। তিনি ছিলেন শুচি এবং সুদর্শনা এবং শ্রীকৃষ্ণের সঙ্গে বিবাহের জন্যই মনোনীতা। নারদ এবং অন্যান্য বহু মুনি ঋষিরা মহারাজ ভীষ্মকের প্রাসাদ পরিদর্শন করতে যেতেন। স্বাভাবিকভাবেই রুক্মিণী তাদের সঙ্গে কথোপকথনের সুযোগ পান এবং এইভাবে তিনি শ্রীকৃষ্ণের কথা জানতে পারেন। তখন sri_krishna ও তার ষড় ঐশ্বর্যের কথা তাকে জানানো হয়, আর তার ফলে শুধু krishna কথা শুনেই তার চরণ কমলে আত্মনিবেদন করে রুক্মিণী শ্রীকৃষ্ণের পত্নী হতে ইচ্ছা প্রকাশ করেন। sri_krishna রুক্মিণীর কথা শুনেছিলেন। তিনি সকল দিব্য গুণাবলীতে ভূষিতা ছিলেন। তিনি ছিলেন বুদ্ধিমতী, উদারচেতা, অনন্যা সুন্দরী এবং সুশীলা। তাই রুক্মিণীকে sri_krishna তার উপযুক্ত মহিষী বলে সিদ্ধান্ত করেন। মহারাজ ভীষ্মকের স্বজন এবং পরিবারের সকলেই রুক্মিণীকে শ্রীকৃষ্ণের হস্তে সমর্পণ করা উচিত বলে স্থির করেন। কিন্তু সকলের এই রকম ইচ্ছা সত্ত্বেও বড় ভাই রুক্মী শ্রীকৃষ্ণের ঘোর বিরোধী এবং শত্রু শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিবাহের আয়োজন করে। krishna নয়না রুক্মিণী সুন্দরী তার বিবাহের এই প্রকার আয়োজনের কথা শুনে অত্যন্ত বিষণ্ণা হয়ে পড়েন। রাজকন্যা হওয়ায় তিনিও রাজনীতি এবং কূটনীতিতে অভিজ্ঞা ছিলেন। তাই এই বিষণ্ণ ভাবের নিষ্ফলতা বুঝতে পেরে তক্ষুনি তিনি কোনো ব্যবস্থা গ্রহণে বদ্ধপরিকর হলেন এবং গভীর চিন্তার পর শ্রীকৃষ্ণের কাছে একজন দূত পাঠাতে মন স্থির করেন। এই উদ্দেশ্য সাধনে যাতে তিনি প্রতারিত না হন, তাই একজন সুযোগ্য ব্রাহ্মণকে তিনি দূতরূপে নির্বাচন করেন।
এইরকম গুণ সম্পন্ন ব্রাহ্মণ মাত্রই সর্বদা সত্যবাদী এবং বিষ্ণু ভক্ত। অবিলম্বেই ব্রাহ্মণকে দ্বারকায় পাঠালেন। দ্বারকাপুরী পৌঁছানো মাত্রই ব্রাহ্মণ দ্বারপালকে তার উপস্থিতির সংবাদ জানালো। দ্বারপাল ব্রাহ্মণকে শ্রীকৃষ্ণের কাছে নিয়ে গেল। sri_krishna তখন এক স্বর্ণ সিংহাসনে বসেছিলেন। রুক্মিণী দেবীর দূত হওয়ার সুযোগে ব্রাহ্মণ সর্বকারণের পরম কারণ লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবার সৌভাগ্য লাভ করেছিলেন। বর্ণাশ্রম সমাজ ব্যবস্থায় ব্রাহ্মণই হচ্ছেন সকল বর্ণের গুরু। ব্রাহ্মণকে শ্রদ্ধা জানানোর বৈদিক বিধিগুলি সকলকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্য ভগবান sri_krishna অচিরেই সিংহাসন ত্যাগ করে সেখানে ব্রাহ্মণকে উপবেশন করতে দিলেন। ব্রাহ্মণ সেই স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট হলে দেবতারা যেভাবে krishna পূজা করে, শ্রীকৃষ্ণও ঠিক সেই রকম ভাবে ব্রাহ্মণকে পূজা করতে শুরু করলেন। এইভাবে তিনি সকলকে শিক্ষা দিলেন যে তার পূজা থেকেও তার ভক্তের পূজা আরো গুরুত্বপূর্ণ। যথাসময়ে ব্রাহ্মণ স্নান এবং আহার্য সমাপন করে কোমল রেশমাবৃত শয্যায় বিশ্রাম করতে গেলেন। যখন ব্রাহ্মণ বিশ্রাম করছিলেন তখন ধীর পদে অগ্রসর হয়ে গভীর শ্রদ্ধা ভরে ভগবান sri_krishna ব্রাহ্মণের পদযুগল কোলে তুলে নিয়ে তার পাদ সম্বাহন করতে লাগলেন। এইভাবে ব্রাহ্মণের কাছে উপনীত হয়ে sri_krishna বললেন, হে প্রিয় ব্রাহ্মণ, আশা করি আপনি নির্বিঘ্নেই ধর্মাচরণ করছেন এবং আপনার মন সর্বদাই প্রশান্ত। বর্ণাশ্রম ভিত্তিক সমাজের বিভিন্ন শ্রেণীর জনগণ বিভিন্ন বৃত্তিতে নিয়োজিত এবং কোনো বিশেষ ব্যক্তিকে মঙ্গল প্রশ্ন করতে হলে সেই ব্যক্তির বৃত্তির ভিত্তিতে তাকে প্রশ্ন করাই উচিত। তাই কোনো ব্রাহ্মণকে মঙ্গল প্রশ্ন করতে হলে এমন ভাষায় তাকে প্রশ্ন করা উচিত যাতে তিনি বিরক্তিবোধ না করেন। সত্যনিষ্ঠ, সুচিতা, সমতা, সংযম এবং তিতিক্ষার মূল ভিত্তি মানসিক প্রশান্তি। এইভাবে জ্ঞান লাভ করে ও তার যথাযথ প্রয়োগের মাধ্যমে বিজ্ঞ ব্যক্তি ব্রাহ্মনিষ্ঠ হন। ব্রাহ্মণ জানতেন যে sri_krishna হচ্ছেন লীলা পুরুষোত্তম ভগবান, তবুও বৈদিক সমাজের রীতি অনুযায়ী তিনি শ্রীকৃষ্ণের প্রীতিময়ী সেবা গ্রহণ করলেন। ভগবান sri_krishna নিতান্তই মনুষ্যলীলা অভিনয় করছিলেন। ক্ষত্রিয় বংশীয় যুবক হওয়ায় এইরকম এক ব্রাহ্মণকে শ্রদ্ধা জানানো ছিল তার কর্তব্য।
ভগবান sri_krishna আরও বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, আপনার সর্বদাই তুষ্ট থাকা উচিত, কারণ সদা তুষ্ট চিত্ত ব্রাহ্মণ কখনো তার নির্দিষ্ট ধর্মপথ থেকে বিপদগামী হন না এবং ঐকান্তিকভাবে ধর্মনিষ্ঠ হলে যে কোনো ব্যক্তি, বিশেষত ব্রাহ্মণরা, তাদের সকল অভিলাষে সর্বোত্তম সিদ্ধি লাভ করেন। আর স্বর্গরাজ ইন্দ্রতুল্য ঐশ্বর্যশালী হয়েও সন্তুষ্ট না হলে জীব অনিবার্যভাবেই ব্রহ্মাণ্ডের বিভিন্ন লোকে দেহান্তরিত হতে হয়। এইরকম জীব কোনো অবস্থাতেই সন্তুষ্ট হতে পারে না। কিন্তু সন্তুষ্ট চিত্ত ব্যক্তি অকিঞ্চন হলেও সর্বত্র এবং সর্বদাই তিনি মানসিক প্রশান্তি লাভ করেন। ব্রাহ্মণের প্রতি শ্রীকৃষ্ণের এই উপদেশ খুবই তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণের এই কথাগুলির ভাবার্থই যে প্রকৃত ব্রাহ্মণের কোনো অবস্থাতেই অসন্তুষ্ট হওয়া উচিত নয়। আজ এই কলিযুগে তথাকথিত ব্রাহ্মণরা শূদ্র বা শূদ্রাধমেরও নিন্দনীয় পদ গ্রহণ করে যোগ্য ব্রাহ্মণ বলে বিবেচিত হতে চায়। বস্তুত একজন যোগ্য ব্রাহ্মণ সর্বদাই স্বধর্মনিষ্ঠ। তিনি কখনো শূদ্র বা শূদ্রা ধর্মের কর্মে নিয়োজিত হন না। শাস্ত্রে উপদিষ্ট হয়েছে যে কোনো অসুবিধাজনক পরিস্থিতিতে একজন ব্রাহ্মণ ক্ষত্রিয় বা বৈশ্যের বৃত্তি গ্রহণ করলেও শূদ্রের কাজ তার পক্ষে গ্রহণীয় নয়। ভগবান sri_krishna উপদেশ দিলেন যে ঐকান্তিকভাবে স্বধর্মনিষ্ঠ হলে প্রতিকূল অবস্থাতেও কোনো ব্রাহ্মণের কখনো বিচলিত বোধ করা উচিত নয়। অবশেষে ভগবান বললেন, যেহেতু বিপ্র এবং সাধু বৈষ্ণবকুল স্বলাভে সন্তুষ্ট এবং সর্বদাই মানবকুলের অন্তিম কল্যাণে নিয়োজিত, তাই তারা সকলের সুহৃদ, নিরহংকার এবং শান্তচিত্ত। তাদের উদ্দেশ্যে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। ভগবান sri_krishna তখন ব্রাহ্মণকে তার দেশের ক্ষত্রিয় শাসকদের সম্বন্ধে জিজ্ঞাসা করতে ইচ্ছা করলেন। অর্থাৎ sri_krishna জানতে চাইলেন যে ওই রাজ্যের প্রজারা সকলে সুখী কিনা, কারণ রাজ্যের জনগণের মানসিকতা থেকেই রাজার যোগ্যতা বিচার হয়। প্রজারা সর্বতোভাবে সুখী হলে বুঝতে হবে যে রাজা সৎ এবং তিনি সুষ্ঠুভাবে রাজ্য শাসন এবং প্রজা পালন করছেন। sri_krishna বললেন যে রাজ্যের প্রজারা সুখী হলে সে দেশের রাজা তার অত্যন্ত প্রিয় হয়। sri_krishna বুঝতে পেরেছিলেন যে ব্রাহ্মণ এক গোপনীয় সংবাদ নিয়ে এসেছেন, তাই তিনি ব্রাহ্মণকে বললেন, আপনার আপত্তি না থাকলে আপনার আগমনের উদ্দেশ্য ব্যক্ত করতে পারেন। এইভাবে ভগবানের সঙ্গে দিব্য লীলায় সন্তুষ্ট ব্রাহ্মণটি শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎকার এবং তার আগমনের উদ্দেশ্য বিষয়ক সকল কাহিনী প্রকাশ করলেন।
তিনি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে লিখিত রুক্মিণী দেবীর চিঠিটি বের করে বললেন, রুক্মিণী দেবী আপনার উদ্দেশ্যেই কথাগুলি লিখেছেন। কি লিখেছেন? হে অচ্যুত, হে ভুবন সুন্দর sri_krishna, তোমার দিব্যরূপ এবং লীলাদি শ্রবণ মাত্রই যে কোনো জীবের জড় জাগতিক সকল দুঃখ তাপ বিদূরিত হয়। তার হৃদয় সিংহাসনে তোমার দিব্যরূপ প্রতিষ্ঠিত হয়। তোমার প্রতি এইরূপ প্রীতি এবং ভালোবাসার জন্য সে সর্বদাই তোমাকে তার হৃদয় কন্দরে দর্শন করে। এই পন্থায় তার সমস্ত অভিলাষই পূর্ণ হয়। ঠিক এইভাবে আমিও তোমার দিব্য গুণাবলীর কথা শ্রবণ করেছি। আমি সোজাসুজি নির্লজ্জের মতো বললেও এই কথা সত্যি যে তুমি আমাকে মুগ্ধ করেছ ও আমার হৃদয় হরণ করেছ। আমি অবিবাহিতা তরুণী হওয়ায় আমার চরিত্রগত নিষ্ঠা সম্পর্কে তোমার সন্দেহ থাকতে পারে, কিন্তু হে মুকুন্দ, তুমি মানবকুলের পুরুষ সিংহ স্বরূপ, তুমি তাদের মধ্যে পরম পুরুষ স্বরূপ। তোমার অতুলনীয় অনুপম চরিত্র, জ্ঞান, ঐশ্বর্য এবং পদমর্যাদায় বিমুগ্ধ যে কোনো তরুণীর, যে কোনো সতী রমণীর তুমি পরম কাম্য। আমি জানি তুমি হচ্ছ লক্ষ্মীপতি এবং অত্যন্ত ভক্তবৎসল। এই জন্যই আমি তোমার নিত্য দাসীর কাজে নিযুক্ত হতে মনস্থ করেছি। হে প্রভু, আমার জীবন, আমার প্রাণ সবই আমি তোমার চরণ কমলে উৎসর্গ করেছি। তোমাকে আমার পতিরূপে আমি গ্রহণ করেছি, তাই আমার একান্ত প্রার্থনা, হে প্রভু, আমাকে তুমি পত্নী রূপে গ্রহণ করো। হে কমললোচন, তুমি সর্বশক্তিমান। আজ থেকে আমি তোমারই। সিংহের ভোগ্যদ্রব্য শৃগালে অপহরণ করলে তা হাস্যকর ব্যাপার হয়, তাই শিশুপালাদি অন্যান্য রাজন্যবর্গ আমাকে অপহরণ করবার আগে অচিরেই তুমি আমাকে স্থানান্তকরণ করো। এই আমার ঐকান্তিক প্রার্থনা। হে প্রভু, পূর্বজন্মে আমি হয়তো বৃক্ষরোপণ, কূপ খননাদি জনকল্যাণমূলক কার্য বা যজ্ঞানুষ্ঠান, বৈদিক ক্রিয়াকর্মদি, পুণ্যকর্ম এবং সদ্গুরু, ব্রাহ্মণ এবং বৈষ্ণবাদী সেবা করেছিলাম। এইসব কর্ম দ্বারা সম্ভবত আমি পরমেশ্বর ভগবান নারায়ণকে তুষ্ট করেছিলাম। হে প্রভু, হে sri_krishna, শিশুপাল আদি যাতে আমাকে স্পর্শ করতে না পারে, তাই তুমি এখানে এসে আমার পাণি গ্রহণ করো, এই আমার একান্ত অভিলাষ।
শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিবাহ পূর্বেই স্থির হয়ে গিয়েছিল। এই ব্যবস্থার পরিবর্তন করবার উদ্দেশ্যেই sri_krishna জাতি রুক্মিণীকে হরণ করে। রুক্মিণী সেই পরামর্শই দিলেন যে বিবাহ ব্যবস্থায় বল প্রয়োগে কন্যা অপহরণ করা হয় তাকে রাক্ষস বিবাহ বিধি বলে। ক্ষত্রিয় এবং যোদ্ধাদের মধ্যেই এই বিবাহ বিধি প্রচলিত। আগামী দিনেই তার বিবাহের আয়োজন হয়েছে বলে রুক্মিণী পরামর্শ দিলেন যাতে ছদ্মবেশে এখানে এসে sri_krishna তাকে হরণ করেন এবং তারপর শিশুপাল ও তার মিত্রপক্ষ মগধরাজের সঙ্গে যুদ্ধ করেন। sri_krishna হচ্ছেন অপরাজেয় এবং sri_krishna যুদ্ধে নিশ্চয়ই জয়লাভ করবেন জেনে রুক্মিণী তাকে অজিত বলে সম্বোধন করেন। রাজপ্রাসাদের অভ্যন্তরে যুদ্ধ শুরু হলে স্ত্রী লোকসহ তার পরিবারের অনেকেই হতাহত হওয়া সম্পর্কে উদ্বিগ্ন না হতে রুক্মিণী শ্রীকৃষ্ণকে জানিয়ে দিলেন। নিজ উদ্দেশ্য সাধনে রাজন্যবর্গ যেমন কূটনৈতিক পন্থার আশ্রয় গ্রহণ করেন, সেই রকম রাজকন্যা হওয়ায় রুক্মিণীও সেই অর্থহীন এবং অবাঞ্ছিত হত্যাকাণ্ড এড়াবার উদ্দেশ্যে কূটনৈতিক পরামর্শ দিয়েছিলেন। রুক্মিণী শ্রীকৃষ্ণকে আরও জানালেন যে বিবাহ অনুষ্ঠানের আগে কুলদেবী শ্রী দুর্গার মন্দির দর্শন করা হলো তাদের পারিবারিক একটা প্রথারীতি। লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণ বিগ্রহের উপাসক ক্ষত্রিয় রাজন্যবর্গ অধিকাংশই নিষ্ঠাবান বৈষ্ণব। তবু জড় জাগতিক কল্যাণের উদ্দেশ্যে তারা দুর্গা দেবীর পূজা করত। কিন্তু স্বল্প বুদ্ধি সম্পন্নদের মতো তারা কখনো ভুল করে দেবদেবীদের বিষ্ণু তত্ত্ব পরমেশ্বর ভগবানের সমান বলে মনে করত না। তাই অনর্থক স্বজন হত্যা এড়াবার জন্য রুক্মিণী শ্রীকৃষ্ণকে পরামর্শ দিলেন যে রাজপ্রাসাদ থেকে দুর্গা মন্দিরে যাওয়ার পথে বা প্রাসাদে ফেরবার সময় তাকে হরণ করাই শ্রীকৃষ্ণের পক্ষে সহজ কাজ হবে। এক মহান রাজার যোগ্য সন্তান শিশুপালের সঙ্গে তার বিবাহের আয়োজন হয়ে থাকা সত্ত্বেও শ্রীকৃষ্ণের প্রতি অনুরাগ তাকে বিবাহ করার ইচ্ছার কারণও রুক্মিণী তার পত্রে বিশ্লেষণ করল। রুক্মিণী জানালেন যে কেউই শ্রীকৃষ্ণের চেয়ে শ্রেষ্ঠ নয়, এমনকি মহাদেব নামে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবাদিদেব শিবও শ্রীকৃষ্ণের চেয়ে শ্রেষ্ঠ নয়। জড় জাগতিক তমগুণের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য দেবাদিদেব শিবও শ্রীকৃষ্ণের সন্তোষ আকাঙ্ক্ষা করেন। পরম বৈষ্ণব এবং সর্বশ্রেষ্ঠ মহাত্মা হওয়া সত্ত্বেও দেবাদিদেব শিব ব্রহ্মাণ্ড স্তর থেকে নিঃসৃত বিষ্ণু পাদোদক পবিত্র গঙ্গাকে নিজ শিরে ধারণ করেন।
দেবাদিদেব শিব হচ্ছেন তমগুণের অধীশ্বর। নির্গুণ অবস্থায় অধিষ্ঠিত হওয়ার জন্য তিনি সর্বদাই ভগবান বিষ্ণুর ধ্যান করেন। এই জন্যই রুক্মিণী জানতেন যে শ্রীকৃষ্ণের অনুগ্রহ লাভ করা সত্যই দুষ্কর। এই উদ্দেশ্যে দেবাদিদেব শিবকে পর্যন্ত পবিত্র হতে হয়, কিন্তু শুধুমাত্র এক ক্ষত্রিয় রাজার কন্যা রূপে রুক্মিণীর পক্ষে সেই কাজ নিশ্চয়ই খুব কঠিন হবে। দৈহিক সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ, উপবাসাদি কৃচ্ছ সাধন এবং কঠোর ব্রত পালনের মাধ্যমে এইভাবে রুক্মিণী নিজ জীবন উৎসর্গ করতে ইচ্ছা করেন। এইরকম কৃচ্ছ সাধন এবং কঠোর ব্রত পালনের দ্বারা এই জীবনে শ্রীকৃষ্ণের অনুগ্রহ লাভে অসমর্থ হলে জন্ম জন্মান্তরে রুক্মিণী এইভাবে তপশ্চর্যা করে যেতে প্রস্তুত ছিলেন। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে শুদ্ধ ভগবত ভক্তরা দৃঢ়ব্রত হয়ে শ্রীকৃষ্ণের ভজনা করেন। রুক্মিণী দেবীর প্রদর্শিত দৃঢ় এবং ঐকান্তিক অভিলাষেই krishna কৃপা প্রাপ্তির একমাত্র মূল্য ও উপায়, বা krishna ভক্তি অনুশীলনে পরম সিদ্ধি লাভের একমাত্র পন্থা। রুক্মিণী দেবীর কথাগুলি শ্রীকৃষ্ণের কাছে বিশ্লেষণ করে ব্রাহ্মণ বললেন, হে sri_krishna, হে যদুকুল তিলক, আমি রুক্মিণী দেবীর কাছ থেকে এই গোপনীয় বার্তা আপনার কাছে এনেছি। আপনি এখন এই বিষয়ে বিবেচনা করুন, যথাযথ বিচার করে আপনার অভিলাষ অনুসারে কার্য করুন। আর যদি যথার্থ কিছু করতে চান তাহলে অচিরেই আপনার তা করা আবশ্যক, কারণ আর বিশেষ সময় নেই। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব sri_krishna রুক্মিণীকে হরণ করলেন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.